ডক্টর ইউনূস যদি না থাকেন, সরে যান, তাহলে লম্বা সময়ের জন্য খালি নির্বাচন তো না, দেশ আনসার্টেন অবস্থায় ঢুকে যাবে এবং একটা আননোন টেরাইনে যাওয়ার ঝুঁকি আছে। মানে অনেকে হিসাব করে তার তার মতো। একটা উদাহরণ দিই, এক এগারো আমাদের আন্দোলনের ফসল, শেখ হাসিনা বলেছিলেন না, এক এগারো হলো, শেষ পর্যন্ত শেখ হাসিনার সাথে তারা নেগোশিয়েট করেছে।
বলেছিলেন।
আমরা অনেকে বলি এক এগারো হয়েছিল আওয়ামী লীগকে ক্ষমতা দেওয়ার জন্য, একেবারে ভুল কথা। আমরা ওই সময় খুব মনোযোগ দিয়ে এগুলো ফলো করছি। এক এগারো হয়েছিল মাইনাস টু করার জন্য, মাইনাস টু করার জন্যই চেষ্টা হয়েছে, শেখ হাসিনাকেও ফেলে দেওয়ার চেষ্টা হয়েছিল।
আচ্ছা,
পরে যখন ফেল করলো তারপর তারা হাসিনার সাথে নেগোশিয়েট করেছে।
জি,
আমি কিন্তু এখানে প্রায় দেখি এক এগারোকে একটা মিস ইন্টারপ্রিট করা হয়। তো শেখ হাসিনার আন্দোলনের ফসল তাকে ধরে টান দিয়েছে। তো সুতরাং আমরা এমন একটা আননোন টেরেনে যেতে চাই, এটা ঠিক না। ডক্টর ইউনূসের এই সরকার কি সব পরিস্থিতিতে প্রেক্ষাপটে দায়িত্ব নিয়েছে আমরা জানি, তারপরও যতটুকু পারফর্ম করার কথা ছিল করে নাই, ফুল স্টপ। আমি মনে করি, আজকে ওই আলোচনায় ঢুকছি না।
ওকে।
কিন্তু উনি যদি সরে যান, বিশেষ করে ওনার এই যে সবার উপর একটা ছাতার মতো আছেন গ্লোবালি, এটা খুব জরুরি। আমাদের কিন্তু এখন নানান খেলোয়াড়রা খেলার চেষ্টা করবে, ভারতও মাঠে নামবে। ডক্টর ইউনূসের সব ব্যর্থতা আমি ক্ষমা করে দেই, উনি যদি পাঁচ তারিখ দায়িত্ব না নিতেন ভারত বাংলাদেশে কি পরিমাণ ঝামেলা করতো আমরা আসলে ধারণাও করতে পারি না। সো উনি এখন যখন বলে দিচ্ছেন, তার মানে কেউ যদি ফেব্রুয়ারি পর্যন্ত ঝামেলা বাঁধিয়ে দিতে পারে বা ফেব্রুয়ারি তফসিলের পর পরিস্থিতি তৈরি করতে পারে, ডিসেম্বর জানুয়ারিতে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, উনি চলে যাবেন। এবং আমি জানি না এবার উনি আবার নাহিদ ইসলামকে ডেকেই বলবেন কিনা, ওনার তো আবার পদত্যাগের ইচ্ছা হলে উনি নাহিদ ইসলামকে শুধু ডাকেন,
এখন হয়তো অন্য কোনো দলকেও ডাকতে পারে, কেননা ওইটা তো লন্ডন বৈঠকের আগে হয়েছিল।
আমি জানি না অনেকে দাঁড়াবে
এখন তো জাহিদ ভাইরেও ডাকতে পারে।
না। যেটা বলছিলাম তার মানেটা হচ্ছে উনি এটা বলে কিন্তু একটা নতুন ঝুঁকি তৈরি করলেন।
জি
আর শুধু সেটা না, আমি একটা কোট করি, যেহেতু উনি অন রেকর্ড বলেছেন।
জি
আমার পাশে বসে গতকাল এবি পার্টির প্রেসিডেন্ট মুজিবুর রহমান মঞ্জু, উনি ভেতরে বলেছেন, এবার অন রেকর্ড বলে দিয়েছেন।
জি মুজিবুর রহমান মঞ্জু,
সেটা হলো এই, উনি প্রকাশ্যে ডক্টর ইউনূসকে বলেছেন আপনি পারছেন না, যদি না পারে থাকেন আপনি দায়িত্ব ছেড়ে দেন, এসে আপনার নেতৃত্বে আমরা সংস্কারের জন্য একটা দল তৈরি করে নির্বাচন করি, ওখানে আমরা অন্য কিছু করব, ওখানে অন্য কোনো সরকার আসবে, এসে করবে।
কিন্তু ওটা ওটা অনেক আগের আলোচনা মনে হয়,
হ্যাঁ, আগে এটা আগে অনেক আগে বলেছেন উনি, কাল গতকাল আবার এটা অন রেকর্ড বলছেন।
সেটাকে আপনি একটু ভাবনার জায়গা পাই,
না, আমি কেন বলছি ব্যাপারগুলো, একটা পরিকল্পনার কথা শুনি। এবং হয় কি, আমরা তো খুব স্টেবল অবস্থায় নেই, নানান গুজব দেখবেন আপনি, নানান গুজব চারদিকে ছড়িয়ে বেড়ায়, এবং গুজব আবার ফেলে দেওয়াও ঠিক না। মানে কে যেন কবে লিখেছিল গুজবে কান দিন, মানে এই পরিস্থিতি বটে, বা এই অবস্থায় অন্তত আমাদের সতর্কতার জন্য গুজবের দিকে নানান গুজব তো আছে, নানান রকম ভাবে নানান চেষ্টার কথা আছে, কেউ পছন্দ করছে করছে না সরকার, এই যে একটু আগে আমি বললাম রাজনৈতিক দলগুলো আসলে কিভাবে ভাববে কি করবে, বা ঐক্যমত্য কমিশন শেষ পর্যন্ত যেইভাবে তাদের প্রস্তাবনা দিলেন, এটা কিন্তু পরামর্শ, এটা এখনো নিশ্চিত না, এটা সরকার কোন পন্থায় এটা করতে যায়।
মানে যা রটে কিছু বটে। হুম হুম এক্স্যাক্টলি।
যদি দেখা যায় এমন কোনো পন্থায় করতে যায় যেটা সংঘাত উস্কে দিচ্ছে, তো তাহলে আপনি যদি অনেক কিছু একত্র করেন তাহলে মনে হবে যে অনেক খেলোয়াড় আমাদের মধ্য থেকেও নেমে গেছে কিনা।
সেই কারণে বলছি। এবং এরপর যদি আপনি এটাকে ফেব্রুয়ারিটুকু ঠেকিয়ে দিতে পারেন, উনি যদি চলে যান, খুবই সম্ভাবনা আছে উনি চলে যাবেন। আমি অন্যান্য তার ক্লোজ অনেকের কাছে যে উনি খুবই বিরক্ত আছেন এবং উনি যদি থাকেন এবং ওনার খুবই অন্যায় হবে এটা, কিন্তু উনি চলে যেতেই পারেন। সেটা যদি হয় তাহলে আমরা প্রবলেমে পড়বো। এবং এটা বলার মাধ্যমে উনি আসলে জানিয়ে দিলেন কি করতে হবে, এটা খুবই দুঃখজনক।
উনি চলে যাবেন মানে কি সেটা যদি কোনো কারণে ফেব্রুয়ারিতে নির্বাচন না হয় সেক্ষেত্রে?
আচ্ছা না, এটা একটু বলি, এটা কোত্থেকে এসছে। এই সময় পত্রিকার সাথে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা ইন্টারভিউ দিয়েছেন, সেটাই জামাতের নেগোসিয়েশনের ব্যাপারটা তিনি অস্বীকার করেছেন, কিন্তু ওর মধ্যে আরো অনেক কিছু ছিল।
জি হ্যাঁ দিয়েছিলেন, জি,
এর মধ্যে এটা ছিল
যে ফেব্রুয়ারিতে নির্বাচন।
ফেব্রুয়ারি, এটা উনি ওই যে জাতীয় পার্টি ওই সময় যখন ডেকেছে তখন, এবং অন্যান্য দলও শুনেছে, আমি আর দু একটা দলের প্রতিনিধিদের সাথে ওনাদের সাথে একই কথা বলেছে, সম্ভবত মঞ্জু ভাই একই কথা বলেছেন যে উনি এই কথাটা ক্লিয়ারলি বলেছেন।
হুম হুম।
এই কথাটা বলা মানে আমি মনে করি খুব স্ট্র্যাটেজিক ভুল হয়েছে, এটা আমাদের পরিস্থিতি।